উঠে দাও। তোমার নবীর আমি ইন্তেকালের আগে একবার দেখতে চাই, যেমনি দেখেছিল তার কলিজার টুকরা নাতি হাসান, যখন হুসাইনের রানের উপরে হাসানের মাথাটা ইন the মিন টাইমে বাজান, হাসানের ঠোঁট দুটা জ্বলিয়া গেল বাবা, পুরা বডিটা কালো হয়ে গেল। জান্নাতি দুইজন যুবক হাসান হুসাইন, হুসাইন বারবার বলে, ভাইজান রে, তুমি শুধু একবার বলো তোমার বিষ কে খাওয়াইছে? হাসান বলে, ভাই রে, কে আমার বিষ খাওয়াইছে তুই জিজ্ঞেস করিস না, শুধু আমার সাথে একটা উত্তর দে, আমারে যখন তুই দাফন করবি আমার লাশটা নানার কাছে নিয়ে যাবি, নানার কবরের কাছে নিয়ে যাবি, নানার কাছে নিয়ে যাবি। যদি নানার পারমিশন পাস আমারে নানার পাশে দাফন করবি, আর যদি নানা কোনো কথা না বলে মার কাছে, মা ফাতেমার কাছে আমারে কবর দিয়ে দিবি। এই জন্য দেখবেন হাসানের কবরটা কিন্তু জান্নাতুল বাকি কবরস্থানে বাবা, মা ফাতেমার পাশে ঘুমিয়েছে হাসান। তখন ইমাম আবু হানিফা বললেন, নবীজি আমার আর সময় নাই, আমি ইন্তেকালের আগে আপনার চেহারাটা একটু দেখতে চাই। ও আমার আলেম ভাইরা, যদি আমার নবীর চেহারাটা দেখতে চান গো, যারা আলেম উলামা আছেন, যারা হাজী সাহেবরা আছেন, নবীর চেহারাটা যদি জীবনে একবার স্বপ্নের ভিতরে দেখতে পারেন, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ এখন যারা তোমার নবীরে দেখার জন্য চোখের পানিটা ছেড়ে দিবে, এই মাহফিলের মধ্যে কার জানো মা নাই গো, কার জানো বাবা নাই, আমার মতো কোন ভাইয়ের জানো মা নাই। এই পৃথিবীতে মায়ের মতো দরদি কেউ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চোখটা বন্ধ করে একবার আমার আল্লাহরে ডাক দিলেন, বাবা এবার তুমিও হাত দুটা উঠাইয়া ইমাম আবু হানিফার মতো হাত দুটা আসমানের দিকে তুইলা আল্লাহরে জোরে একটা ডাক দাও তো বাবা, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে একটা ডাক দাও, ডাক দাও। আজকে 23শে নভেম্বর ডাক দাও, 23শে নভেম্বর ডাক দাও, এই রমজানপুরে ডাক দাও 23শে নভেম্বর। আল্লাহ তুমি দেখো মালিক, 23শে নভেম্বর এই মাদারীপুর কালকিনি তোমারে যারা ডাক দিছে আল্লাহ, এদের মধ্যে কার মা নাই বাবা নাই জানি না। যারা জীবনে রিমান্ডে যান নাই তারা তো আর বুঝবেন না যে আলেম ওলামা রিমান্ডে আছে, এগো কাছে জিগাবেন ভাই কি কি করছে তো, ওরা তো লজ্জায় কয় না। আমি খালেদ সাইফুল আইয়ুবের জিজ্ঞেস করছিলাম বাইরের এক সপ্তাহ পরে, ভাই আমি যেহেতু জীবনে যাই নাই, কয় দোয়া করি জীবনে যাওয়ার নিয়ত করো না, জীবনে দোয়া করি জীবনে যাওয়ার চেষ্টা করো না। ও জায়গায় যে কি আলেম বলতে কোনো খাতির নাই। ভাবছিলাম ভিতরে গেলে মনে হয় একটু মায়া করব, কিন্তু এমন এমন অফিসার আছে মনে হয় ওগো আল্লাহ খোদা বলতে কিছু নাই। আলেম তো দূরের কথা, আল্লাহ খোদা বলতে কিছু নাই। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, আপনারা তো নিজেরাই দেখেন যখন আলেম ওলামারে পুলিশ ভ্যান থেকে নামায় মনে হয় সবচেয়ে বড় ডাকাত নামাইতেছে। এই যে আপনাকে এখানে আমার পরে যিনি আসবেন আফিন্দি সাহেব, উনিও তো জেলখানায় ছিল। এই যে আমার পরে যিনি বয়ান করবেন অনেক বড় বুজুর্গ মানুষ। যেই দেশে আলেম উলামাকে চোরের স্থানে রাখে ওই দেশে আল্লাহর শান্তি আসতে পারে না। কথা বলেন না কেন? আলেমরে সম্মানের জায়গায় রাখবেন, এই কোরআন হাতে নিয়ে বললাম, ওই দেশে শান্তি তসবির দানার মতো পড়বে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। মামুনুল হকের মতো একটা জ্যান্ত বীর মুজাহিদ এখন কোড়ে উড়ে লাড়িতে বর দিয়া হুইলচেয়ারে নেমন লাগে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকেও যখন কোর্টে উড়াইতো, জানি না এখন আপনার চোখে পানি আসবে কিনা, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে যখন কোর্টে উঠাইতো এই মামুনের স্টাইল উঠাইতো। যেদিনকে ইমাম আবু হানিফার বিষ খাওয়াইয়ে মারে, যে ইমাম আবু হানিফার ইত্তেবায় উলিল আমরে মিনকুম, যে ইমামের ইত্তেবায় তুমি আর আমি ইত্তেবায় নামাজ পড়ি, এই ইমাম আবু হানিফাকে যেদিন বিষ খাওয়াইয়া শাহাদাতের সুদা পান করায়, উলামা একরাম ভুলে যাবেন না, কাবারে দিনদের দিন জীবন যাবে তবু তাগুতির সামনে কোনোদিন মাথা নত হবে না। তাকাও এইদিকে। ইমাম আবু হানিফাকে যেদিন বিষ খাওয়াইয়া শহীদ করা হয়, তার আগের দিন বলা হয়েছিল আপনি কোর্টে দাঁড়ায় শুধু একবার বলবেন সরকারের সব মেনে নিন। তখন ইমাম আবু হানিফা বলছিল, সরকার যদি কোরআনের আইন মেনে নেয় সরকার সব মেনে নেবে।
নবীর হাদিস মোতাবেক দেশ চালায়, কুফানাগরি চালায়, ইরাক চালায়, মিশর চালায়, এই ইরান চালায়, এই শাম সিরিয়া চালায়। আমি ইমাম আবু হানিফার সরকার যা বলবে আমি তাই করব। আল্লাহু আকবার জোরে কইতে পারেন না? কয় এখনো তো তেজ কমে নাই। এই কথা বইলে ইমাম আবু হানিফার গালের মধ্যে তরবারির ঘাড়া দিয়ে যখন আঘাত করে, এই জিহ্বাটা ফাইটা দাঁতটা ভাইঙ্গে আল্লাহর কুতুব চিত হয়ে পড়ে যায়। তখন আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ রে, ও আল্লাহ, এই মুখ দিয়া কলকলা রাসূলুল্লাহ এবং তোমার কোরআন কত হাজার বার আমি খতম করছি আমি নিজেও বলতে পারি না। এই জিহ্বাটারে তরবারি আঘাত দিয়ে আমারে ফাটায় দিল, দাঁতটা ভেঙে দিল, বিচার তোমার কাছে। যেই সৈন্য পুলিশ কনস্টেবল ইমাম আবু হানিফার সাথে বেয়াদবি করেছিল, ওর বংশে বাত্তি দেওয়ার মতো পৃথিবীতে কেউ ছিল না। আল্লাহু আকবার বলতে পারেন না? তাকান দিকে, এই মুসলমানের পোলা, এখানেই শেষ না। ইমাম আবু হানিফাকে যেদিন বিষ খাওয়ানো হয়, ওদিনকার রাত 12টার সময় ইমাম আবু হানিফাকে এরকম গিলাসের মধ্যে করে সাদা দুধের মধ্যে যখন সাদা বিষ মিশাইয়া দিল, এখন চোখের পানি ছেড়ে দিবা। ইমাম আবু হানিফা ক্ষুধার যন্ত্রণায় 7 দিন খাবার দেয় না। ইমাম আবু হানিফা পানির যন্ত্রণায় সহ্য করতে না পেরে ডক ডক করে বিষের পেয়ালা পান করে ফেললেন। কিন্তু বেশি সময় গেল না, মাত্র আধা ঘন্টার ভিতরে ইমাম আবু হানিফার নারী বুড়িগুলো পয়সা গেল। এমনকি বমির সাথে পচা নারী বুড়িগুলা বমির সাথে পড়তাছে, পায়খানা রাস্তা দিয়ে পড়তাছে। ইমাম আবু হানিফা বুঝে নিলেন, আমি রসুলের কলিজার টুকরা নাতি হাসানের মতো শহীদ হব, এর ভিতরে কোনো সন্দেহ নেই। উলামা একরাম আপনারা জানেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাত দুটা উঠায় বলে, মালিক, আমারে তুমি নিয়ে যাবা কোনো দুঃখ নেই, তুমি একবার শুধু আমার সাথে যদি দেখা দিতা আল্লাহ, যেমনি দেখা দিছ তুমি আসিয়ার সাথে আল্লাহ, যেমনি দেখা দিয়েছো জাকারিয়া নবীর সাথে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? জাকারিয়া নবীর সাথে যখন করাত দিয়া মাথা পারে তখন তো তুমি কথা বলছো, দেখা দিছো। যদি তুমি আমার সাথে দেখা না দাও, অন্তত আমার সাথে একটু কথা কও। আর তুমি যদি না আসো, তোমার নবীর একটু আমার সামনে উঠে দাও। তোমার নবীর আমি ইন্তেকালের আগে একবার দেখতে চাই, যেমনি দেখেছিল তার কলিজার টুকরা নাতি হাসান, যখন হুসাইনের রানের উপরে হাসানের মাথাটা ইন the মিন টাইমে বাজান, হাসানের ঠোঁট দুটা জ্বলিয়া গেল বাবা, পুরা বডিটা কালো হয়ে গেল। জান্নাতি দুইজন যুবক হাসান হুসাইন হুসাইন বারবার বলে, ভাইজান রে, তুমি শুধু একবার বলো তোমার বিষ কে খাওয়াইছে? হাসান বলে, ভাই রে, কে আমার বিষ খাওয়াইছে তুই জিজ্ঞেস করিস না, শুধু আমার সাথে একটা উত্তর দে। আমারে যখন তুই দাফন করবি, আমার লাশটা নানার কাছে নিয়ে যাবি, নানার কবরের কাছে নিয়ে যাবি, নানার কাছে নিয়ে যাবি। যদি নানার পারমিশন পাস আমারে নানার পাশে দাফন করবি, আর যদি নানা কোনো কথা না বলে মার কাছে, মা ফাতেমার কাছে আমারে কবর দিয়ে দিবি। এই জন্য দেখবেন হাসানের কবরটা কিন্তু জান্নাতুল বাকি কবরস্থানে বাবা মা ফাতেমার পাশে ঘুমিয়েছে হাসান। তখন ইমাম আবু হানিফা বললেন, নবীজি আমার আর সময় নাই, আমি ইন্তেকালের আগে আপনার চেহারাটা একটু দেখতে চাই। ও আমার আলেম ভাইরা, যদি আমার নবীর চেহারাটা দেখতে চান গো, যারা আলেম উলামা আছেন, যারা হাজী সাহেবরা আছেন, নবীর চেহারাটা যদি জীবনে একবার স্বপ্নের ভিতরে দেখতে পারেন, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ এখন যারা তোমার নবীরে দেখার জন্য চোখের পানিটা ছেড়ে দিবে, এই মাহফিলের মধ্যে কার জানো মা নাই গো, কার জানো বাবা নাই, আমার মতো কোন ভাইয়ের জানো মা নাই। এই পৃথিবীতে মায়ের মতো দরদি কেউ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চোখটা বন্ধ করে একবার আমার আল্লাহরে ডাক দিলেন, বাবা এবার তুমিও হাত দুটা উঠাই ইমাম আবু হানিফার মতো হাত দুটা আসমানের দিকে তুইলা আল্লাহরে জোরে একটা ডাক দাও তো বাবা, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে একটা ডাক দাও, ডাক দাও। আজকে 23শে নভেম্বর ডাক দাও, 23শে নভেম্বর ডাক দাও, এই রমজানপুরে ডাক দাও 23শে নভেম্বর। আল্লাহ তুমি দেখো মালিক, 23শে নভেম্বর এই মাদারীপুর কালকিনি তোমারে যারা ডাক দিছে আল্লাহ, এদের মধ্যে কার মা নাই বাবা নাই জানি না।
এদের চোখের পানি পড়েছে, চোখ দিয়ে নবীরে একবার দেখতে দিবা। এবার আমার দিকে তাকান, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন আমার নবীরে ডাক দিলেন, আল্লাহর রহমতের বারে শুরু হয়ে গেল বাবা। চোখটা খুলিয়াই দেখে জেলখানার দরজা আমার নবী। জোরে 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 জোরে। জেলখানার দরজাই দেখে আমার নবী হযরত হাসান সহ চারজন খলিফাতুল মুসলিমিন লয়ে দাঁড়ায়। জোরে। আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন শুধু দিলটা নরম করবেন, নবীর দেখার নিয়ত আছে। যেই চোখ দিয়ে আলেম ওলামার কথা শুনে কাঁদবেন, যেই চোখ দিয়ে নবীর কথা শুনে কাঁদবেন, 100% ওই চোখ দিয়ে মৃত্যুর আগে আমার নবীর দেখতে পারবেন। ওই যে আমার বাজানরা বয়া বয়া কান্দে, ওই যে আমার দাড়ি বাঁকা বাজানরা কাঁদে গো, আশেকের রাসূল গুলা খোট দিয়া খোট দিয়া উঠে, আমার মায়েরাও মহিলা প্যান্ডেলে কাঁদে। ও মা, আমি তো আর আপনাদের দেখতেছি না, আমার মওলায় দেখতেছে মা। যেই ঘরে একদিন রঙিন শাড়ি পরে ঢুকছিলেন গো মা, ওই ঘর থেকে সাদা কাপড় পরিয়া বের হয়ে যাবেন গো মা। ও মা, আজকে আমি গতকালকে মাগুরা মাহফিল করে মা, আমি আপনাকে এখানে আসার আগে বাড়িতে গেছিলাম, মায়ের কবরটা জিয়ারত করার লাগিয়া মা বাবা ওই টাকের জমিনে ঘুমিয়েছে আমার মা। বাজান রে, আমার মায়েরা এখানে ওয়াজে আসছে মা। এই মাদারীপুর আসলে, টেকেরহাট আসলে, গোপালগঞ্জ, কালকিনি সহ শরীয়তপুর যখনই পদ্মার এই পার পার হই গো বাবা, আমি আমার মায়ের সাথে একটু দেখা না করে, কবরটা একটু দোয়া না করে আমি মাহফিলে যাই না। যুবক রে, আমার মায়ের কত আশা ছিল আমার আলেম বানাইবো। আজকে যখন মায়ের কবরের কাছ দিয়ে আসতেছিলাম, অন্তরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মা গো, ও মা, তুমি কবরে কেমন আছো জানি না। আজকের মাহফিলের সভাপতি আপনাদের কলিজার টুকরা খোকন ভাই, তার বন্ধু বান্ধব ঢাকার থেকে নিয়ে আসছে, আমি জানি না এদের মধ্যে কার মা নাই। এমন একদিন ছিল এই খোকনের এত টাকার মালিক ছিল না বাবা, হয়তো এই খোকনের কাছে ভাড়ার পয়সাও ছিল না, কালকিনির থেকে লঞ্চে যাওয়ার ভাড়ার পয়সা ছিল, সদরঘাট নাই মা বাবা, হয়তো রক্ত পানি করা পয়সা দিয়ে আজকে মসজিদ মাদ্রাসা করছে বাবা।
এত সুন্দর মাদ্রাসা দেখলে বুকটা ভরিয়া যায়।
ও বাজান, আজকে আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, আমরা যারা গোপালগঞ্জ থেকে গেছি, আপনারা যারা মাদারীপুর থেকে ঢাকা যায় আজকে কোটি কোটি টাকার মালিক। বাজান, আজকে এমন একদিন ছিল আপনার কাছে ভাড়ার পয়সাও ছিল না, আজকে আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানাইছে। কিন্তু এমন একদিন ছিল আপনার কাছে পয়সা ছিল না, মা ছিল। আজকে পয়সা আছে, মা বাবা নাই গো।
আল্লাহ আমার বাইরে কান্দে। আল্লাহ আজকে 23শে নভেম্বরের আমলটাকে তোমার দপ্তরে কবুল করো। হে যুবক ভাই, যুবকরে কোরআন হাতে নিয়ে বলছি, কোন যুবক যখন মায়ের কথা মনে করে কান্দে, এখানে অনেক আর্মির অফিসার আছে, এখানে অনেক দামি দামি অফিসার আছে, জিজ্ঞেস করে দেখেন, বুকটা বাইরে দেখেন, আমরা অধিকাংশ গরিবের ঘরের সন্তান। আমি আজকে ইলিয়াসুর রহমান জিহাদী কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইছি ঢাকা কেরানীগঞ্জে, দেখে আসবা। আমি আমার বাবার কাছ থেকে মাত্র 150 টাকা লইয়ে ঢাকায় গেছি। আজকে 4 কোটি টাকা খরচ করে খালি একটা মসজিদই বানাইছি। আলহামদুলিল্লাহ বলেন না? 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদই বানাইছি, কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেয়। আমি আলেমদেরকে বলে যাব, আপনাদের জন্য মডেল আমি। অনেকে কয় না মোল্লারা খালি পরের ডানে পরেরটা কালেকশন করে করে মসজিদ মাদ্রাসা করে না, এই থেকে আল্লাহ আমার হেফাজত করছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তবে সবাই যে আল্লাহ দিবে তা না। মাদ্রাসা অনেক আলেম করছে, মসজিদ কেউ করে নাই ঢাকার বুকে, নিজের অর্থায়নে। আমি গুনাহগার করছি। দেখে আসবেন এই সার্বিক কাউন্টারে, ওখানে যে জিজ্ঞেস করবেন ইলিয়াস রহমান জিহাদীর মাদ্রাসা মসজিদ কোনটা, কানার ভাই অন্ধও দেখাই দেন। আলহামদুলিল্লাহ বলেন না? বাজান করছি একমাত্র আমার মা একটা ওসিয়ত পালন করতে চাই। আমি আমার আলেম ভাইদেরকে বলবো, আলেম ভাই আপনাদের অনেক দাম, পৃথিবীর কোন তাগুতের সামনে মাথা নত করবেন না, কোন বাতিলের সামনে মাথা নত করবেন না। আমি ইলিয়াস রহমান জিহাদী যদি ঢাকায় যাই কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইতে পারি, এই যে বড় বড় অফিসার যারা ঢাকার থেকে আসছেন, বাপের 5 লাখ 10 লাখ নিয়ে এরা ঢাকা যায় নাই, রক্ত পানি করা পয়সা দিয়া, রক্ত পানি করা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরিশ্রম করে ইনকাম করে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। কথা বলেন না কেন? যুবক ভাই, তুমিও হতে পারবা, এই কোরআন বুকিনে বলে গেলাম, তুমিও হতে পারবা, তুমিও হতে পারবা যদি তোমার মায়ের দোয়া তোমার সাথে থাকে, তোমার বাবার দোয়া তোমার সাথে থাকে। আমি বলে গেলাম, এই যে তোমাদের খোকন বসলে মা বাবার জন্য কান্দে, মা বাবা আছে না?
আজকে তার বাবা যদি থাকতো, তার বাবা এই সভাপতির স্থানে বসতো। আজকে তার বাবার স্থানে সে বসে। এই মাদ্রাসাটা যদি দেখতো এত সুন্দর করে সাজাইছে, বুকটা ভরে যাইত। ঠিক না ঠিক? আমার মা যদি দেখতো আমার ইলিয়াস একটা মসজিদ বানাইছে এত সুন্দর, মানুষ দেখলে প্রশংসা করে, আমার মার বুকটা ভরে যেত। কষ্ট হইতেছে? আর মাত্র 5 থেকে 10 মিনিট কথা বলবো। হ্যাঁ, সারা রাইতে তো কম, তবে একটা শর্তে, যতটুকু সময় চলবে, যেটা উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। এ দাদা এদিকে আস না ভাই, এদিকে আয়, এদিক ডো, তুই কই যাস? তোর বিয়ের সব আশেপাশে নাই, তুই ডো। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমি জানি মাদারীপুর কালকিনির ছেলেরা অনেক ভালো, তা নাহলে আমি যখন রুমের মধ্যে রেস্ট লইতেছিলাম, কত যুবক যে আমার সাথে মুসাফা করতে গেছে, তখন আমার মনের থেকে তো জন্য দোয়া দিছি ভাই। আজকে তো যুবক আগে ভালোবাসতো গায়ক গায়িকা গো, নায়ক নায়িকা গো, এখন আমার যুবক ভাইরা ভালোবাসে আলেমুল আমাদেরকে। আলেমুল আমার ওয়াজ শোনে, আলেমুল আমার কেরাত শোনে, আলেমুল আমার জীবন দিয়ে ভালোবাসে, এটা আমি জানি। আল্লাহ যেই কলিজার টুকরা যুবক ভাইরা আমার স্কুল কলেজের বন্ধুরা যারা আলেমুল আমাকে এত প্রাণ দিয়ে ভালোবাসে, এদেরকে তুমি ভালোবাসো, এদের জীবনটাকে সুন্দর করে দিও। এবার আমার দিকে তাকাবেন, এই জমিনের মালিককে জীবন দিব, পৃথিবীর কোন বেঈমানের সামনে মাথা নত করবো না। রাজি আছেন না? রাজি আছো না? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। মারহাবা বলেন। তবু তো এই লোকটা তাকবীর দিছে। হাসো কেন? এই যে চান্দু, হাসো কেন? এই যে লোকটা যে তাকবীর দিছে, এটা অন্তরের অন্তর থেকে দিছে, ঠিক না বেঠিক? দেখবেন মাঝে মাঝে কোনো এমপি মন্ত্রী এদের মাথা নষ্ট করে কিছু রামপন্থী আর বামপন্থী আছে। ওনার আশেপাশে কেন ইনু মিনু সিনু আছে না? এই বামপন্থী আর রামপন্থী, এই যে রাশেদ খান মেনন, ইনু হাসান হক ইনু, এরকম কিছু ইচিংকিন পাকা চি চি আছে। এই বেচারির মাথাটা এরা খারাপ করে। কথা বলে না কেন? মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশে বুখারীর সরা, কারণ মানে প্রধানমন্ত্রীর বাসায় বুখারীর বাংলা আছে, আমি জানি, কারণ ওই পরিবারে যখন বিয়ে করছেন জানি না,
বুখারী শরীফের সরা আছে, কোরআন শরীফের তাফসীর আছে, সে সকালবেলা তসবিহ খুঁজে সে নিজেই কইছে। কথা কন না কেন? তাহলে বুখারীর সরা যদি বাংলায় হয়ে থাকে, বাংলাদেশের প্রথম বুখারীর সরা লেখছে আল্লামা আজিজুল হক, এই মামুনের বাপ। কথা কন না কেন? সে জানে মামুনুল হককে, কিন্তু মনে রাখবেন বাংলাদেশে বুঝে যে আলেম ওলামা ছাড়া আমাকে মরার পরে জানাজা করার মতো কেউ নেই। সব এমপি মন্ত্রী জানে, জানার পরে বাবা কেন করে? তাদের আইনের কাছে হাত বাঁধা, অন্য জায়গায় হাত বাঁধা, কোনো দুঃখ নাই। মা আসিয়ারে যদি আল্লাহ এইভাবে ইমানের দিয়ে রক্ষা করতে পারে, আলেম ওলামা রক্ষা করে জান্নাত লিখে থুয়ে দিছে। কথা বলেন না কেন? টাকা নাই দেখে এই জমিনের মালিক কে? আল্লাহ আছে তো।
আমি আমার মা বেদরকে বলবো, আপনাকে আল্লাহ জান্নাত দেখাবে কয়েকটা শর্ত। কয়টা? 5টা শর্ত আপনারা পালন করবেন। 1 নম্বরে, বেপর্দায় পর্দা ছাড়া চলবেন না। যদি আপনার স্বামীও কয়, বিউটি আমি অফিসে যাচ্ছি তো, আমার বন্ধুটা আসবে, উনি আর্মির অফিসার, ওনাকে চা বিস্কিট দিও, হ্যাঁ আপনি দিবেন, না জায়েজ নেই। বিউটি লাভলি, আমি অফিসে যাচ্ছি তো জরুরি কাজে, আমার বন্ধুটা আসবে, তুমি তাকে নাস্তা দিও। আপনি বোরকা পরে দিতে পারবেন 1 কোটি বার, কোনো সন্দেহ নাই। কথা বলেন না কেন? কিন্তু আপনি বোরকা ছাড়া পর্দা ছাড়া আপনার বন্ধুর সামনে কোনোদিনও যেতে দেয়া আর হিজলা লইয়া ঘর করা সমান। কোন সপুরুষ আবার বন্ধুর সামনে বউরে দেয়নি। বাংলাদেশে এমনও পুরুষ আছে বউরে মোটর সাইকেলে উড়াইয়া বন্ধুর বাড়ি দাওয়াত খাইতে যায়। হ্যাঁ, কথা বল না কেন? এ দাওয়াতের আগে আবার বন্ধুরে দেখাবার লাগে জনমের সাজান সাজায়। খবরদার, এই কাজটা করা যাবে না। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। আরো জোর করে আমিন। জান্নাত দেখতে পারবেন। 1 নম্বরে পর্দায় থাকবেন মা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। তৃতীয় নম্বরে মা, ও মা, মা স্বামীর লগে গাদ্দারি করবেন না। স্বামীর অর্ডার ছাড়া একটা টাকা অন্য পুরুষকে এমনকি ভিক্ষাও দেওয়া যাবে না। স্বামীর পকেটের থেকে একটা টাকা নিয়েও মার্কেটিং করা যাবে না। এই কাজটাই আমার মা বোনরা বেশি করে। কথা বলেন না কেন? আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করে। জোরে কোন আমিন। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলায় কাঁদবেন। মা খাদিজাকে আল্লাহ কেন জান্নাত দেখাইলেন গো? মারহাবা। এই যায় পড়ছে দেখেন, কইছিলাম না? এই যে আফিন্দি, এই যে আফিন্দি সাহেব, এবারে তো কইব না ওটার ভিতরে কি পরিমাণ কষ্টগুলো দিছে। কিন্তু মনে রাখবেন, যেই জমিনে আলেম ওলামার কষ্ট বাড়বে, ওই জমিনে আল্লাহর গজব আসবে। কথা বলেন না কেন? আল্লাহ আমার আলেম ভাইদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমি। তো সদা সর্বদা আমার দিকে তাকাবেন। ভাই যখন এসে গেছে আর একটু দেরি করা যাবে না। মাউটটা ছেড়ে দেওয়ার আগে একটা দীপ্ত কণ্ঠ আওয়াজ শুনতে চাই। বাংলাদেশে ইসলাম আছে থাকবে, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস মুসলমানের আন্ডারে আছে থাকবে। কথা বলেন না কেন? যদি ফিলিস্তিনের দিকে একবার বেজরমারা তাকায়, সারা পৃথিবী থেকে ইসরায়েল বেজরমার বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলবো। রাজি আছি না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাইবার আগে একটা কথা মেসেজ দিয়ে যাই, এই এতিমখানা মাদ্রাসার জন্য কিছু করার দরকার আছে না নাই? যদি থাইকা থাকে, আমি শুনলাম মাদ্রাসাটা অনেক সুন্দর হয়েছে। এ বলবো নাকি ভাই বলবে? হ্যাঁ, মাত্র একটা মিনিটে এই মাদ্রাসা, গত বছর আমি একটু এনাত করে গেছিলাম, তিনতলার ছাদ হয়ে গেছে। এ চাচা, এ চাচা, আল্লাহ, যে হুজুরে বয়ান তুই উঠে যাবে, যেন যাই দেখে চাচি নাই, তখন বুঝবা কেমন লাগে আমাকে বরদোয়া কি জিনিস। কারা মাজলুম আলেম ওলামার ওয়াজ না শুনে যদি যাও না, বুঝো কিন্তু। শুধু আমি একটু মেসেজ দিয়ে যাই, 30টা সেকেন্ড এমন কোন আল্লাহর ওলি আছেন কি? এখানে অনেক বন্ধুবররা আছে। আমার আর্মির এক কলিজা।